এসি, ফ্রিজ, ওয়াশিং মেশিন, micro oven ও কিচেন চিমনি। বন্ধুরা, হাতের কাজ শিখুন। এসি, fridge, washing machine, micro oven ও কিচেন চিমনি রিপেয়ারিং ও সার্ভিসিংয়ের কাজ শিখুন মাত্র ন হাজার টাকায়। তার সাথে আমরা সার্টিফিকেট দিই ও সার্ভিস সেন্টারে Job দিয়ে দিই। আমাদের phone number nine eight seven four zero nine zero seven two nine. S R training institute, Belgharia, Belgharia railway station চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে ডানাতে ইউকো ব্যাংক, ইউকো ব্যাংকের পরেই। এসি, fridge, washing machine, micro oven ও কিচেন চিমনি এই পাঁচটা জিনিস ন হাজার টাকায় শিখুন ও নিজের ক্যারিয়ার গড়ুন। বন্ধুরা, আলতু ফালতু লোকের কথা শুনবেন না, হাতের কাজ শিখুন ও নিজের ক্যারিয়ার গড়ুন। যারা কিছু করতে পারে না তারা নেগেটিভ বুদ্ধি দেবে, তাদের পাল্লায় পড়বেন না। নিজের ক্যারিয়ার গড়ুন, হাতের কাজ শিখুন।